হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় HSC শিক্ষার্থীরা, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুটোকেই সামনে রেখে আমি ইমাম হোসেন OptiMAM Learning পক্ষ থেকে চেষ্টা করছি আমাদের physics এর টোটাল জার্নি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যতটুকু সম্ভব তোমাদেরকে একটা গাইডলাইন দিয়ে দেওয়ার জন্য। সো আজকে আমাদের এই জার্নি, আশা করছি তোমরা যারা যারা থাকবে পুরো জার্নিতে তোমরা physics নিয়ে আর কোনো ধরনের ভয় বা সংশয় আর কোনো তোমাদের কাজ করবে না। সো চলো আমরা দেখি আমরা physics টাকে কতটা ইজি করে কত ইফেক্টিভলি পড়তে পারি। প্রথমে আমি এখানে physics ফার্স্ট পার্ট এবং physics সেকেন্ড পার্টের চ্যাপ্টারগুলোর নাম লিখলাম। আমরা একটা জিনিস খেয়াল করব, যদি আমরা ফার্স্ট পার্ট থেকেই শুরু করি, পরিমাপ চ্যাপ্টারটা আমরা প্রথমে স্কিপ করে থাকি। College এও দেখা যায় ছোটোখাটো কোশ্চেন আসবে, কিন্তু সিকিউর জন্য এই চ্যাপ্টারটা খুব একটা ইম্পর্টেন্ট না। সিকিউ আমরা যেই চ্যাপ্টার থেকে শুরু করব সেটা হচ্ছে চ্যাপ্টার 2 ভেক্টর। ভেক্টরে আমি অবশ্যই গুরুত্ব আরোপ করতে চাই, কারণ হচ্ছে ভেক্টরের প্রতিটা কোশ্চেন যদি আমি চাই বা যদি টিচাররা চায় প্রত্যেকটা চ্যাপ্টারের সাথে অ্যাড করে দিতে পারে। সো ভেক্টরের কোনো বিকল্প হয় না। এবার আসি গতিবিদ্যা এবং নিউটনীয় বলবিদ্যা। যারা আমরা 9-10 থেকে পাশ করে আসছি তারা গতিবিদ্যার কিছু বেসিক 9-10-এ শিখে আসছে। আবার নিউটনীয় বলবিদ্যাতেও আমরা দেখব নিউটনের সূত্রগুলো বা নিউটনের সূত্রগুলোর প্রয়োগ কোথায়, এছাড়া গতির সূত্রগুলো চক্রাকার গতিতে কী ধরনের ব্যবহার হয়, নিউটনের সূত্রগুলো কিভাবে আমরা HSC তে কিছুটা মডিফাই করে পড়তে পারবো, এই টপিকগুলো নিয়ে আলোচনা করবো। এবং আমি বলি এই দুটো চ্যাপ্টার 9-10-এর বেসিক থাকলে কিছুটা অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়াটা ইজি। এবার আসি কাজ ক্ষমতা শক্তি এবং মহাকর্ষ। এটা সম্পর্কেও আমরা মোটামুটি 9-10-এ কিছু না কিছু বেসিক পড়ে এসেছি এবং এখান থেকে আমরা একটু অ্যাডভান্স লেভেলে আগানোর চেষ্টা করবো আমাদের পুরো জার্নিতে। পদার্থের গাঠনিক ধর্ম, এই চ্যাপ্টারটাকে আমি একটু মার্ক করলাম এবং আমি অবশ্যই এটাতে স্টার দিতে চাই। যেমন দিলাম ভেক্টর, তেমন দিলাম পদার্থের গাঠনিক ধর্ম। কেউ যদি সিকিউ কমন নিয়ে কিছুটা কনফিউশনে থাকি, আমি যদি ওভারঅল physics ফার্স্ট পার্টের কথা বলি, তাদেরকে বলবো ভেক্টর থেকে আমি অবশ্যই সিকিউ কমন পাবো এবং পদার্থের গাঠনিক ধর্ম যদি আমি একটু কষ্ট করে সিস্টেম ওয়াইজ একটু টেকনিক্যালি করে ফেলতে পারি, তাহলে পদার্থের গাঠনিক ধর্ম থেকে আমি কোশ্চেন কমন পাবো। এবার আসি পর্যাবৃত্ত গতি এবং তরঙ্গ। ম্যাক্সিমাম যেই ভুলটা করে থাকে বা টিচাররাও যে গাইডলাইনটা দিতে গিয়ে হয়তো কিছুটা ভুলের শিকার হয়, সেটা হচ্ছে আমরা students দেরকে তরঙ্গ চ্যাপ্টারটা আগে গাইড করার চেষ্টা করব। তরঙ্গ গাইড করার পর যখন তাকে আমি পর্যাবৃত্ত গতিতে নিয়ে যাব, তখন তার জন্য পর্যাবৃত্তর গতির ইকুয়েশনগুলো ধরাটা কিছুটা সহজ। সো আমরা ধরে নিচ্ছি পর্যাবৃত্ত গতির বেসিকটা পড়ার আগে আমরা তরঙ্গ পড়ে তারপর আসবো, যদি আমাদের সিরিয়ালি 8 9 বইয়ে যেভাবে দেওয়া আছে আমরা ওভাবে আগাবো না। এখানে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে অভিকর্ষজ মহাকর্ষ চ্যাপ্টারটার সাথে আমরা পর্যাবৃত্ত গতির চ্যাপ্টারটাকে একটু মার্চ করতে চাই। আমরা যদি পুরোনো কোশ্চেনগুলো দেখি বা ভর্তি পরীক্ষার কোশ্চেনগুলো দেখি, তাহলে আমরা দেখব পর্যাবৃত্ত গতি এবং মহাকর্ষ অভিকর্ষে অনেকগুলো কোশ্চেনকে আমরা চাইলে কমন ফেলতে পারি। আমরা তরঙ্গ চ্যাপ্টার এবং পর্যাবৃত্ত গতিতে স্টার দিলাম, যেটা আমার সিকিউতে অবশ্যই অবশ্যই কমন ফেলবে। সবচেয়ে ইউনিক চ্যাপ্টার হচ্ছে আমার আদর্শ গ্যাস, আদর্শ গ্যাসের সমীকরণ 10 নম্বর চ্যাপ্টার, যেটা ফার্স্ট পার্টে। এটা থেকে একটা সিকিউ আমি মাস্ট কমন পাবো। এবং এখানে একটা কথা যেটা বলবো সেটা হচ্ছে এটা পুরোটাই হচ্ছে আমাদের 9-10-এর কেমিস্ট্রির বেসিক, এবং এর পাশাপাশি চ্যাপ্টারের শেষের দিকে খুব অল্প কিছু পেজ আছে যেটা physics এর সাথে রিলেভেন্ট বা physics এ এই চ্যাপ্টারটা দেওয়া হয়েছে যেই পেজ দুটোর কারণে। সো আমি যদি একটু সাম আপ করি, তাহলে সেক্ষেত্রে আমি এখানে চ্যাপ্টার 2 ভেক্টর, চ্যাপ্টার 7 পদার্থের গাঠনিক ধর্ম, চ্যাপ্টার 8 9 তরঙ্গ এবং পর্যাবৃত্ত গতি, চ্যাপ্টার 10 এই চ্যাপ্টারগুলোকে সবচেয়ে বেশি ফোকাস করব। দেন আমার গতিবিদ্যা এবং বলবিদ্যা, এই দুটো চ্যাপ্টার আমরা যেটাকে ম্যাক্সিমাম প্রায়োরিটি দিয়ে পড়বো সেটা হচ্ছে গতিবিদ্যাতে প্রাস অথবা প্রজেক্টাইল, এবং নিউটনীয় বলবিদ্যাতে রাস্তার বাঁক অথবা মোড় অথবা বাঙ্কিং নিয়ে একটা টপিকস আছে। এখানে এই দুটো টপিকসকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব। কাজ ক্ষমতা শক্তি এবং মহাকর্ষ আমাদের 9-10-এ যে বেসিকটা আছে ওটা থেকে আমরা যখন চ্যাপ্টারে ঢুকবো তখন কিছুটা অ্যাডভান্স লেভেলে আমি আলোচনা করে দেব। এবার আসি সেকেন্ড পার্টে আমাদের এই চ্যাপ্টারগুলোর সাথে কীভাবে রিলেভেন্ট বা আমরা কীভাবে আগাবো। আদর্শ গ্যাস যখন পড়া হয়ে যাবে তাদের জন্য তাপগতিবিদ্যা বোঝাটা কিছুটা ইজি, কারণ আমরা কেমিস্ট্রির ভাইব থেকেই তাপগতিবিদ্যাতে আসব। এই চ্যাপ্টারটা মোস্ট ইম্পর্ট্যান্ট। আমি যদি বলি ফার্স্ট চ্যাপ্টারে যদি আমি অনেকগুলো ইম্পর্ট্যান্ট দিয়ে থাকি তাহলে সেটা হচ্ছে ভেক্টর। সেম সেকেন্ড চ্যাপ্টারের ইম্পর্টেন্সের মধ্যে আমার প্রায়োরিটি লিস্টে সবচেয়ে আগানো থাকবে তাপগতিবিদ্যা। দেন আমরা তড়িৎ, যেহেতু আমরা 9-10 কিছুটা বেসিক আছে, আমরা স্থির তড়িৎ চলতড়িৎ পড়ে এসেছি, সিমিলারলি আমরা এই তড়িৎ দুটো শেষ করে ফেলবো এবং ইনশাল্লাহ আমরা কোশ্চেন কমন পাবো।
চুম্বকের চ্যাপ্টারগুলো আমরা চেষ্টা করব যতটা সম্ভব এড়িয়ে চলার। টপিকস প্রত্যেকটাই আমি আলোচনা করে দিব এবং সিকিউতে কোনটা কোনটা কোশ্চেন আসবে, কিভাবে আসবে বা আমরা কিভাবে আনসার করব সেগুলো নিয়ে আমি আলোচনা করব। কিন্তু আমরা চেষ্টা করব যদি এটা বাদে সিকিউ অন্যান্যগুলো নিয়ে সলভ করা যায় তাহলে আমরা ওভাবে আগাবো। এটা লেস ইম্পর্টেন্সের মধ্যে আমাদের থাকবে। এবার ভৌত আলোক বিজ্ঞান এবং জ্যামিতিক আলোক বিজ্ঞান। আমরা যখন তরঙ্গ পড়ে আসব, তরঙ্গ পড়লে আমাদের জ্যামিতিক আলোক বিজ্ঞানটা অনেকটাই ইজি হয়ে যাবে। ভৌত আলোক বিজ্ঞানের ক্ষেত্রে দেখা যায়, আমি হয়তো একটু উল্টো বলে ফেলেছি, আমার প্রতিফলন এবং প্রতিসরণ এটা নিয়ে হচ্ছে আমার জ্যামিতিক আলোক বিজ্ঞান, এবং ভৌত আলোক বিজ্ঞানে আমরা তরঙ্গের বেসিকটা নিয়েই সলভ করে ফেলবো। খুব একটা কঠিন চ্যাপ্টার না, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর মধ্যে একটা। আধুনিক পদার্থবিজ্ঞান এই চ্যাপ্টারগুলো থেকে টোটালি ডিফারেন্ট এবং এটা একটা সিকিউ এখান থেকে আমরা কমন পাবো, শুধু এটা থেকেই আসে। দেন নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এটা থেকেও একটা সিকিউ আমরা কমন পাই এবং ভেরি ইজি। ইলেকট্রনিক্স চ্যাপ্টারটাতে আমি বলবো লেস ইম্পর্টেন্স দিয়ে আমরা এটাকে রাখবো, কারণ হচ্ছে যদি কখনো আমি অন্যান্য সিকিউতে আটকে যাই অথবা আমি আনসার করতে পারছি না, এই ধরনের সিচুয়েশন হয়, সেক্ষেত্রে গিয়ে আমি ইলেকট্রনিক্সের চ্যাপ্টারটা হেল্প নিয়ে আমরা ফুল আনসার করার চেষ্টা করব ইনশাল্লাহ। ইলেকট্রনিক্স চ্যাপ্টারটার একটু হিন্টস যদি আমি বলি, সেক্ষেত্রে হচ্ছে ইলেকট্রনিক্স চ্যাপ্টারটা আমরা 9 10-এ diode, semiconductor, transistor, amplifier, rectifier যে ওয়ার্ডগুলো আমরা হয়তো স্কিপ করে এসেছি ওটার উপর বেস করে কিছুটা ডিপে গিয়ে আমরা ইলেকট্রনিক চ্যাপ্টারটা শেষ করব। এবং এই জ্যোতির্বিদ্যা চ্যাপ্টারটা তেমন কিছু নাই বললেই চলে। এই চ্যাপ্টারটাকে মাঝে মধ্যে আধুনিক পদার্থবিজ্ঞানের সাথে কিছুটা মার্চ করে ক বা খতে অথবা গতে ছোট একটা ম্যাথ দিয়ে এটার সাথে সামটাইমস অ্যাড করে দেয়, অথবা সেক্ষেত্রে এটা দেয় না। সো এই ছিল আমার ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট পড়ার জন্যে সিকিউ কোন কোন চ্যাপ্টারগুলোতে ফোকাস করব বা কোন কোন চ্যাপ্টারগুলোতে ফোকাস করলে students রা ভালো একটা রেজাল্ট বের করে আনতে পারবে এবং কোন কোন চ্যাপ্টারগুলোকে আমি চাইলে একটু লেস ইম্পর্টেন্ট দিয়ে পরবর্তীতে শেষ করতে পারি। এমসিকিউর জন্য আমরা মিনিমাম দুইটা বইয়ের এমসিকিউগুলো সলভ করব এবং ম্যাথমেটিক্যাল টার্মের জন্য আমরা চেষ্টা করব মিনিমাম দুইটা বই থেকে আমরা ম্যাথ করতে। সো প্রথমত আমি যে বইগুলো নিয়ে আগাবো বা যেগুলো নিয়ে গাইডলাইন আমি দিয়ে থাকবো সেটা হচ্ছে শাহজাহান তপন। শাহজাহান তপন থিওরিটিক্যালি বোঝার জন্য ইজি ফার্স্ট ইয়ার বা শুরুর স্টুডেন্টদের জন্য। এবং যখন আমার শাহজাহান তপনের থিওরিটা শেষ হয়ে যাবে, আমি শাহজাহান তপনের ম্যাথ শুরু করব এবং শাহজাহান তপনের ম্যাথ সলভ করার পরে গিয়ে আমরা ইসাকের ডিপে ঢুকবো। এবং যারা মেডিকেলি ইন্টারেস্টেড অথবা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আমরা যারা নিজেদেরকে প্রিপেয়ার করতে চাই তাদের জন্য আমি বলে রাখি, ইসহাক বইটাকে আমাকে অবশ্যই পড়তে হবে, এর কোনো বিকল্প নেই। সো ডে বাই ডে ইনশাল্লাহ আমরা শুরু করি, দেখা যাক আমরা কতটুকু আগাতে পারি। Best of luck.